আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, Tech Tuition Care coaching সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা নতুন একটা টপিক মেজারমেন্ট 2 বইয়ে, ঠিক আছে, ইলেকট্রিক্যাল এন্ড কি ইলেকট্রনিক্স মেজারমেন্ট 2, ঠিক আছে। তো এই টপিকে মূলত আমরা মিডিয়াম রেজিস্ট্যান্সকে পরিমাপ করব, ঠিক আছে। মিডিয়াম রেজিস্ট্যান্স অধ্যয়ন হবে এটা, ঠিক আছে। তো এইখানে মূলত আমরা মিডিয়াম যে রেজিস্ট্যান্স পরিমাপের যে পদ্ধতি আছে এই সম্পর্কে একটা আইডিয়া রাখবো। তো আমরা পূর্বের ক্লাসে জানিয়েছি কি আমাদের মিডিয়াম রেজিস্ট্যান্স কয়ভাবে করা হয় পরিমাপ, চার ভাবে। একটা হলো কি অ্যামিটার ভোল্টমিটার, আরেকটা হলো কি সাবস্ট্রেট পদ্ধতি, আরেকটা হলো হুইটস্টোন, আরেকটা হলো কি ক্যারি ফোস্টার ব্রিজ পদ্ধতি। তো আজকে আমাদের টপিক হলো হুইটস্টোন, ঠিক আছে। আজকে আমাদের টপিক কি হুইটস্টোন, ঠিক আছে। হুইটস্টোন, ঠিক আছে। এই হুইটস্টোন কেলভিন ব্রিজ যেটা আমরা যে আছে সেইটা যে হুইটস্টোন যে ব্রিজ মেথড আছে এই মেথডের ম্যাথগুলো আছে, ঠিক আছে। হুইটস্টোন কি ব্রিজ, ওকে, ম্যাথ প্রবলেম। তো এই ম্যাথটা করার পূর্বে আগে আমরা পূর্বের ক্লাসগুলো দেখে নেব, ঠিক আছে। সেখানে আমাদের হুইটস্টোন সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করা আছে। তো আজকে আমরা যেহেতু ম্যাথ করবো তো ম্যাথের টপিক নিয়ে আলোচনা করি ইনশাআল্লাহ। অবশ্যই সবার কাছে ক্যালকুলেটর আছে তো, ক্যালকুলেটর থাকতে হবে। ক্যালকুলেটর ছাড়া কিন্তু এই অঙ্ক করা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, ঠিক আছে। ডিফিকাল্ট বলতে কি একটু অঙ্ক বড় হয়ে যাবে আর কিছু না, এটা আমি মুছে দিই। তো দেখো আমাদের এখানে একটা ম্যাথ আছে, বলছে একটি হুইটস্টোন ব্রিজের চার বাহুর রোধ যথাক্রমে, ঠিক আছে, চার বাহুর রোধ। আমরা একটা হুইটস্টোন আঁকি, কি বলো হুইটস্টোন দেখতে কেমন? এই এই ঠিক আছে, চারদিকে এটা অনেকটা রেকটিফায়ারের মতন, ফুলের ব্রিজ রেকটিফায়ার, এই জন্য কিন্তু এটাকে ব্রিজ বলে, ঠিক আছে। কি বলে? তো এখান থেকে একটা সোর্স কানেক্টেড থাকবে, আর এইখান থেকে নেগেটিভ পয়েন্টটা। ওকে, আর মাঝখানে একটা কি গ্যালভানোমিটার।
গ্যালভানোমিটার।
তাই গ্যালভানোমিটারে যেহেতু এটা রেজিস্ট্যান্স আছে, আমরা তাহলে এটাকে আরজি নামে সম্বোধন করে দিলাম। কি নামে?
আর
আরজি নামে। তো এটা এখন নামকরণ করব আমরা। নামকরণ ওই জায়গায় কিন্তু আমার একটু আটকে গেছে। দেখো একটু ডাটাগুলো একটু বলো আমারে। এবি
AB সমান সমান 120 ওহম, 20 ওহম।
120 ওহম, তারপর হ্যাঁ 12 ওহম,
বিসি সমান সমান 12 ওহম। সিডি সমান সমান 5 ওহম,
সিডি সমান সমান কত?
5 ওহম।
5 ওহম,
আর ডিএ সমান সমান 60 ওহম, 60 ওহম।
ডিএ সমান সমান কত? 60 ওহম। আরেকটা আর নাই গ্যালভানোমিটার বি ও ডি বিন্দু আছে, তাহলে এটা বিডি বলতে পারি আমরা।
আর তো নাই। আর ওই যে বি ও ডি বিন্দুতে 20 ওহম,
বিডির মান কত আমার?
20 ওহম না 20 20।
200 ওহম, ঠিক না? 20 ওহম, ওকে। আর সোর্সের মান দিছে কত?
আর এ ও সি বিন্দুতে 12 ভোল্ট সরবরাহ।
12 ভোল্ট। আচ্ছা 12। তো এখন যে জিনিসটা বুঝতে হবে, এটা যদি আমার এ হয় তাহলে এটা হবে কি বি, এটা তাহলে হবে কি সি, আর এটা হবে কি ডি।
সি
আমি চাইলেও এখানে সি দিতে পারবো না।
এটা দিয়ে দিই
কেন দিতে পারবো না? কারণ তারা আমার আটকাই দিচ্ছে। দেখো এ থেকে একটা বি, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে কি এ, তাহলে এ বি সি ডি আবার কি এ, বুঝতে পারছি? আর এটা যেহেতু বি আর ডির মধ্যে গ্যালভানোমিটার বসে, তাহলে বি আর ডি যেহেতু তারা বসে, বি ডি বিন্দুর মধ্যে কত 20 ওহম, তাহলে আমার কি এই জায়গায় বি আর এই জায়গায় ডি থাকতেই হবে, আদারওয়াইজ কিন্তু আমি গ্যালভানোমিটার বসাতে পারবো না। তো এটা বুঝতে পারছেন প্যাটার্নটা? তাহলে এবির মধ্যে আমাদের মান কত? 120, 120। আর বিসির ভিতরে আমার মান কত স্যার?
12, তারপর 5 ওহম,
12 ওহম। আর সিডির মধ্যে মান কত আমার?
5 ওহম,
5 ওহম। আর ডি এর মান কত?
ডিএ 60,
60 ওহম না? আর আর জির মান কত?
20 ওহম
20 ওহম। ওকে, আমরা কি গ্রিন পেনটা পেয়ে রেখে আসছি? দাও তো একটু গ্রিন মার্কারটা নিও তো, পাইছো? তো দেখো যদি আমার এইখান থেকে আমরা জানি কি ইলেকট্রন কোন দিক, এই কারেন্ট কোন দিক থেকে ফ্লো হয়? পজিটিভ দিক থেকে। ইলেকট্রন ফ্লো হয় কোন দিক থেকে? নেগেটিভ দিক থেকে। ঠিক আছে, মাইন্ডে রাখবে সবসময়, কারেন্ট ফ্লো পজিটিভে, ইলেকট্রন ফ্লো কি নেগেটিভে।
পজিটিভ।
কারেন্ট যেদিকে ফ্লো করে ইলেকট্রন তার কি উল্টা দিকে ফ্লো করে। তাহলে আমার এই দিক দিয়ে গেছে একটা কারেন্ট এদিকে চলে যাবে, আর একটা কারেন্ট কি এদিকে চলে যাবে, আর একটা কারেন্ট কি এদিকে চলে যাবে এসে।
তাই এইখান থেকে যে কারেন্টটা যাবে এই কারেন্টের একটা কি এদিকেও তো চলে যাবে, আর এইখান থেকে যে কারেন্টটা আসতেছে আর এই কারেন্টটা এই দুটো হয়ে কি এদিকে চলে যাবে। বুঝতে পারি না বুঝলি? ঠিক আছে। তাহলে দেখো আমার এই জায়গায় দুইটা কিন্তু নোড হয়েছে বা পয়েন্ট, এই একটা পয়েন্ট এবং একটা পয়েন্ট, যেখানে অনেকগুলো কারেন্ট আসছে এবং কি গেছে। তাহলে দেখো এখান থেকে আমার কারেন্ট গেছে দুইটা, ঠিক আছে, দুইটা বের হয়ে গেছে। এই কারেন্ট এখান থেকে পাস হয়ে কি এদিক থেকে দুইটা পথ পাইছে, তাহলে এদিকে একটা গেছে ওদিকে একটা গেছে, ঠিক আছে। এই যে বিডি থেকে একটা গেছে আর কি বিসি থেকে একটা গেছে। আর এইখান থেকে এডি পথে যে কারেন্ট আসছে আর বিডি থেকে যে কারেন্ট আসছে এই দুটো কারেন্ট যোগ হয়ে কোন দিকে চলে গেছে? I3 থেকে বের হয়ে গেছে। ওকে, আচ্ছা এখন তুমি স্যার যে জিনিসটা করবো, আমার এই জায়গায় কি কারেন্টের মান ধরবে না যে কোনটা কত। তাহলে আমরা এটার মান ধরলাম কি I1, কি ধরলাম? এটার মান ধরলাম কি I2, এটার মান ধরলাম কি IG গ্যালভানোর কারেন্ট, আর এটার কারেন্ট মান ধরলাম কি I3, আর এটার মান ধরলাম কি I4। সমস্যা আছে? Clear concept? আচ্ছা এখন যদি আমরা বি বিন্দুতে যদি কেসিএল অ্যাপ্লাই করি, বি বিন্দুতে কেসিএল প্রয়োগ করে পাই, আমরা জানি কি আগত কারেন্ট সমান সমান কি নির্গত কারেন্ট। তাহলে এইখানে কারেন্ট আসছে কে স্যার? একমাত্র I1, যাইতেছে কে? IG এবং কি I3। তাহলে আমরা বলতে পারি কি I1 সমান সমান কত? IG plus কত? I3। তাই এখান থেকে আমি যদি 3 কারেন্টটা বের করতে চাই তাহলে কি করব? I1 minus কত? IG। বুঝতে পারছি কি পারিনি? এখন তোমাদের কোশ্চেন হতে পারে স্যার আমরা তো এখানে I2 I1 ও আছে IG ও আছে, আপনি শুধুমাত্র I3 টা কেন বের করছেন? একটা জিনিস খেয়াল করো স্যার, এইখানে আমরা যে কোনো দুইটা রেজিস্ট্যান্সের মান বের করব, ঠিক আছে, দুইটা কারেন্ট বের করব, এই যে I1 এবং কি I2 এবং কি গ্যালভানোমিটারের মধ্যে কারেন্ট। আর অনেক সময় আমাদের কি শুধুমাত্র গ্যালভানোমিটারের কারেন্টটা বের করতে বলে, তো গ্যালভানোমিটারে যদি কারেন্টটা বের করতে বলে এখানে চারটা পাঁচটা কারেন্ট রেখে তো লাভ নেই, আছে? আমরা যে কোনো কটা কারেন্ট রাখবো, দুইটা কারেন্ট রাখবো, তিনটা কারেন্ট হিসাব করলে কিন্তু আমাদের হয়ে যায়, ঠিক না? চারটা দিয়ে তাহলে এইটারে কনভার্ট করলে কি স্যার এই দুইটা পাওয়া যায়। তাহলে আমাদের এই জায়গায় কত I3 সমান সমান কি I1 minus কি IG। এই জায়গায় আমরা কার্শফ অ্যাপ্লাই করার ফলে এখন যদি আমি এইখানে কার্শফটা অ্যাপ্লাই করি তাহলে কি হবে? বি বিন্দুতে দেখো একাধিক কারেন্ট আসছে না, কেসিএল প্রয়োগ করে পাই। তাহলে আমরা কি লিখতে পারি? I2 কি এখানে আসতেছে, IG কি আসতেছে, যাচ্ছে কি I4।
I
তাহলে কি I2 সমান সমান কত স্যার? সরি I2 যোগ I4, I4 তো না IG সমান সমান কত স্যার? I4।
4।
ওকে, আমার তাহলে কি এই জায়গায় আগত কারেন্ট আর এই একটা আগত কারেন্ট সমান সমান কি নির্গত কারেন্ট।
তো স্যার এখানে দেখেন আমার এখানে আর কোনো মানে চেঞ্জ করার দরকার নেই বা ম্যাথমেটিক্যাল সাম কোনো করার দরকার নাই। তাহলে কি আমরা এখানে এটা যেমন আছে থাকতে পারি, ঠিক না? কারণ আমার I2 আর IG আছে, এটা তো আমার লুপের ভিতর পড়তেই পারে। তো এখন আমার এখানে কি করতে হবে, কেভিএল অ্যাপ্লাই করতে হবে। তো কেভিএল অ্যাপ্লাই হলো কি আমার লুপে করতে হয়, একটা কি বদ্ধ লুপে। তো লুপটা আগে আমি কেভিএল কেমনে অ্যাপ্লাই করি সেটা আগে শিখে নিই, ঠিক আছে? অনেকেই পারো, আবার অনেকে ভুলে গেছে, তাই একটু আবার বলে নিই। ধরো এই একটা রেজিস্টার আছে, এই একটা রেজিস্টার আছে, এবং কি এই একটা রেজিস্টার আছে। কয়টা রেজিস্টার? তিনটা। আর এখানে একটা সোর্স আছে, সোর্সের এই প্রান্ত প্লাস দেওয়া আছে, মানে বড় দেওয়া আছে, আর এই প্রান্তটা কি আমার ছোট দেওয়া আছে, ঠিক না? এই যেমন তাহলে এটা যদি ছোট বড় থাকে তাহলে আমরা কি লিখতে পারি দেখো, তাহলে এই প্রান্তটা কি আমার মাইনাস, এই প্রান্তটা কি plus.
Minus plus
এটার একটা অ্যারো দিয়ে দিছি, আমি বলছি এটার কারেন্ট এদিকে ঢুকছে, আর এটার কারেন্ট কি আমার এদিকে ঢুকছে, আর এটা বলা আছে এদিকে ঢুকছে, ঠিক আছে? আমি বোঝানোর সুবিধাতে দিলাম, ঠিক আছে? তো স্যার এই জায়গাটা রেজিস্টার আছে, যার নাম কত? R1। এটার নাম, এটার নাম।
R2 R3
তাহলে এইখান থেকে যে কারেন্টটা যাইতেছে তার নাম যদি আমি আই ধরি, তাহলে এখানে ভোল্টেজ কত? IR1।
I R 1
এখানে ভোল্টেজ কত? IR2। এখানে ভোল্টেজ কত?
3
IR3। তাহলে কারেন্টের এইদিকে কারেন্ট ঢুকছে, তাহলে এটা কি পজিটিভ আর এটা কি, এটা পজিটিভ, এটা তাহলে এদিক থেকে ঢুকছে আবার, তাহলে এটা পজিটিভ, এটা কি।
negative negative negative
এখন তোমার লুপ ওয়াইজ এটা কি করবা তুমি ব্যাখ্যা কি করবা যে আমার কেভিএল সূত্র কি, যে একটা বদ্ধ লুপে সকল ভোল্টেজের বীজগাণিতিক যোগফল কি শূন্য। তাহলে আমরা কি করতে পারি, যদি আমরা এটা ফার্স্ট ভ্যালু ধরি ই রে, তাহলে ই ফার্স্ট ভ্যালু কত? মাইনাস ই, এই যেটা, এটার ফার্স্ট ভ্যালু কি স্যার?
plus I R 1
plus কি IR1। এটার ফার্স্ট ভ্যালু কি স্যার?
plus I R 2
IR2। আর এটার ফার্স্ট ভ্যালু কি?
minus
minus. তার মানে প্লাস মাইনাসটা তুমি চাইলে মন মতো ধরতে পারবা না, এটা কারেন্টের ডিরেকশনের উপর ডিপেন্ড করে কি সিম্বল থাকবে, তুমি জাস্ট লুপের অনুসারে কি করবা, প্লাস মাইনাসটা নিয়ে নেবা। যদি তুমি ফার্স্ট ভ্যালু ধরো যে যেমন আছে তার সবাইটার কি ফার্স্ট ভ্যালু নিয়ে নিবা। কথা বুঝতে পারছি? তো আমার এখানে কি এরকম এই একটা লুপ আছে, এই একটা লুপ আছে, আবার এইখান থেকে শুরু করে ঘুরে যদি তুমি এই পথ হয়ে এদিক ঘুরে আসো তাহলে একটা লুপ, আবার যদি এই পর্যন্ত এসে উপরের দিক দিয়ে ঘুরে আসো তাহলেও কি একটা লুপ, ঠিক আছে? অনেকগুলো লুপ আছে এটার ভিতরে, করলে অনেকগুলো 6-7টা করা যায় এটা থেকে, ঠিক আছে? এটা বুঝতে দিই। আচ্ছা এখন দেখো আমরা প্রথমে কি করলাম, এইখান থেকে আমার একটা লুপ এসেছে এ বি ডি আবার কি,
A
তাহলে এ বি ডি আবার কি এ লুপে কেভিএল প্রয়োগ করি, কেভিএল প্রয়োগ,
A 4
পাই, ঠিক আছে? কেভিএল প্রয়োগ করে পাই। তো এই লুপে যদি আমরা কেভিএলটা প্রয়োগ করি তাহলে আমার বললাম কি একটু আগে, কারেন্ট যে দিকটা ঢুকছে সেটাকে আমরা কি ধরবো? পজিটিভ, আর যেটা দিয়ে বের হয়ে গেছে সেটা নেগেটিভ। তাহলে আমার এখানে কি পজিটিভ কে স্যার?
I one,
এটা, এটা কি নেগেটিভ। আবার এখানে পজিটিভ পয়েন্ট কোনটা? এটা। নেগেটিভ পয়েন্ট কোনটা? এটা। এদিকে কারেন্ট ঢুকছে, তাহলে এটা কি প্লাস, এটা কি মাইনাস। বুঝতে পারছি? ক্লিয়ার? সমস্যা আছে? আচ্ছা, তাহলে আমরা যদি এ থেকে শুরু করছি, তাহলে এর মধ্যে প্রথম ফার্স্ট ভ্যালু পড়ছে কি
I one plus I one, I one
120। তাহলে 120 কত? I1। সমস্যা আছে? তাহলে ঘুরে আবার কি বি থেকে ডি তে আসবে, এ থেকে বি, এ থেকে বি তে গেলাম, একটা পাইলাম। বি থেকে ডি তে আবার আছে কি কত আছে?
20 I
20 IG, ঠিক না? 20 কত?
I
IG। কেন স্যার প্লাস কেন? কারণ প্রথম ভ্যালুটা কি এটা প্লাস।
প্রথমে প্লাস আছে, তারপর এটা minus,
আমি যদি প্রথম ভ্যালু ধরি সবারই প্রথম ধরবো, তো এটার প্রথম ভ্যালু আবার পড়ছে কি minus, তাহলে minus 60 I2 equal to কত?
minus 60 I two,
0। এখন তুমি এটা সুন্দর করে সাদা বিষয় লিখবা, 120 I1 minus 60 I2 আর কত? Plus I20 IG equal to কত? 0। এটা এক নম্বর, ঠিক আছে? আবার একটা লুপ নাও, বি সি বি আবার কি বি, কেভিএল প্রয়োগ করে, ঠিক আছে? কি পাবো স্যার? তাহলে এটা কারেন্ট এদিকে ঢুকছে, তাহলে এটা কি plus, এটা কি মাইনাস।
I three
এদিকে ঢুকতেছে তাহলে এটা প্লাস, এটা কি মাইনাস। কারেন্ট যেদিকে ঢুকতেছে সেটার অনুসারে ডিরেকশন করে দিবা, ঠিক আছে? তাহলে এদিকে ঢুকলে কি এটা প্লাস, এটা কি মাইনাস।
minus.
এখন তোমাদের মনে এদিকে একটা কোশ্চেন কিন্তু থাকার কথা, কিন্তু বলো নাই তোমরা। স্যার তাহলে এই কারেন্টটা ঢুকে তো এদিক দিয়েও যেতে পারতো,
না, এটা তো ঢুইকা
এই যে এই কারেন্টটা এদিকেও যেতে পারতো।
এদিক দিয়ে তো আরেকটা
ধরো স্যার তোমার একটা কুত্তায় দাওয়ানি দিছে, ঠিক আছে? দাওয়ানি দেওয়ার পর তুমি এই জায়গা পর্যন্ত আইছো, কুকুর তোমার দাওয়া দিছে, এই জায়গায় একটা সোজা পথ দেখছো, তুমি এই সোজা পথে যাবা না এই পথে ঢুকবা?
স্যার, ওই পথে তো আরেকটা কুত্তা আইতেই আছে।
সোজা পথ,
এই কুকুর না, এটা ধরো একটা বাধা, মানে দেয়াল ধরো একটা, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে আমি সোজা পথে
মানে সোজা পথেই যাবো।
ঠিক আছে, তাহলে এই পথে তো বাধা আছে, তাহলে কি আবার এদিক দিয়ে ঘুরে এদিকে যাইবে জীবনেও?
যাব।
তাহলে কি কারেন্ট আবার এদিকেটাই এদিকে যাবে, ঠিক আছে? এদিকে পাস করার সময় কিন্তু এই জায়গার কারেন্ট কি এখান থেকে পাস হয়ে চলে আসবে, এদিকে আসার কোনো চান্স নাই, ঠিক আছে? কারণ ও এই জায়গায় এসে কখনোই এই জায়গা লাগে ভালোবাসা দেখাইতে আসবে না, ওই জায়গাতে সোজা পথ যাবে, সোজা পথ থেকে সার্কিটের এন্ডিং পয়েন্টে চলে আসবে, ঠিক আছে?
স্যার, আমার এই সময় এই প্রশ্নটা আসছিল।
আচ্ছা দেখো, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এটা ফার্স্ট ভ্যালু কি স্যার? প্লাস, তাহলে 12 কত?
I three
12 I3। তারপর এটা ফার্স্ট ভ্যালু কি?
minus I four
5 I4। এটার ফার্স্ট ভ্যালু
minus 20 I three
কত? 20 I3 equal to কত? 0। তাহলে I3 মান আছে আমার, দেখো তো
I থ্রির মান হলো I1 minus IG।
I1 minus কত? I G. I4 এর মান আছে I2 plus কত?
I four এর মান হলো I2 plus IG।
I G, 20 I G equal to কত? 0। সমস্যা আছে? আচ্ছা, তাহলে কত? 12 I1 minus 12 I G, এই 12 দিয়ে ওরে গুণ করছো, এই 12 দিয়ে এবার কি ওরে গুণ করছো, তাহলে মাইনাস 5 I2, আর এটার সাথে এটা গুণ করছো, তাহলে মাইনাস কত? 5 I আর কত? জি, আর 20 কত? I G equal to কত? 0। সমস্যা আছে? অতএব আমরা I1 কটা পেলাম? একটাই না? তাহলে 12 কত? I1,
IG দুইটা।
আগে I2 লিখবো না, মাইনাস 5 কত? I2, I G আছে তিনটা, 12 5 17,
স্যার।
চলে। তাহলে আমার এখানে কত? 12 IG, 5 IG এবং 20 IG, তাহলে 12 আর 5 17 আর 20 কত? মাইনাস 37 কত?
37 IG।
I G equal to কত? 0। এটা কোন নাম?
দুই নং।
ঠিক আছে, বুঝতে সমস্যা আছে না কোনো?
না।
ক্লিয়ার? আচ্ছা, ক্যামেরাটা কি ওদিকে ফোল্ডিং করা আছে না? মোটামুটি এই পর্যন্ত পাবো না?
হুম।
ভালো করবেন।
আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করি, এইটা আমরা ই লুপ নিই, এটার নাম দিলাম কি ই। তাহলে ই থেকে প্রথমে আমি এতে যাব, এর মাঝখানে কোনো লোড আছে?
না।
নেই। এ থেকে আবার বিতে যাব, বি থেকে আবার সি তে আসবো, সি থেকে আবার ইতে চলে আসবো। তাহলে আমরা বলবো কি ই এ সি, না সরি বি, বি সি, আবার কি ই লুপে KVL প্রয়োগ করে।
এ বি।
ঠিক আছে? তাহলে এখন দেখো এই জায়গায় আমার ফার্স্ট ভ্যালু কি মাইনাস, সেকেন্ড ভ্যালু কি প্লাস। তুমি কোনটা নেবে? ফার্স্ট ভ্যালু নেবা, তাহলে না এই ফার্স্ট ভ্যালু কি মাইনাস, কারণ সার্কিট আমি যদি এই জায়গায় আঁকতাম, ধরো এইখানে আঁকছি সার্কিটটা, এই জায়গায় এরকম করে 100% তুমি তো বলতেই যে ফার্স্ট ভ্যালু, এটা কি সেকেন্ড ভ্যালু, এখানে আসলে হচ্ছে সেম জিনিস। ঠিক আছে? তাহলে ফার্স্ট ভ্যালু কি মাইনাস, তাহলে -12, এটা ঘুরে কোন জায়গায় গেছে? এ থেকে বি তে যাবে, তাহলে কত? 120 I1 plus, first value কি প্লাস 120 I1। তুমি চাইলে সেকেন্ড ভ্যালু দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে সব সেকেন্ড ধরবো
সেকেন্ড ভ্যালু দিয়ে বলে দিলে সিতে যাইতো না প্রথমে?
সবাই, না চিন্তা নাই, ওটাই থাকতো, কিন্তু তুমি সবই সেকেন্ড ধরতা।
তাহলে ও,
আবার এটা কত? মাইনাস, সরি
এটা প্লাস।
প্লাস কত? 12 I 3।
I three.
এই যে এখানে 12 হলো কি রোধের মান, I3 হলো কারেন্টের মান, আর এটা আমার কত প্লাস, মানে ফার্স্ট ভ্যালু প্লাস। আর কিছু নেই আছে?
না।
এটা ঘুরে আবার কোথায় চলে আসছে পয়েন্ট, এই পয়েন্টটা তো আমরা আগেই ধরে নিছি। তাহলে দেখো 120 I1 তাই তো, Plus 12 I3, I3 মান কত?
I 1 IG plus I O IG I one minus I I
IG I1 minus I1 minus কত? IG। আর এই 12 ওই পাশে পাঠায় দাও, তাহলে প্লাস হয়ে গেল, সমস্যা আছে? তাহলে 120 I1 আর কত? 12 I1 minus 12 IG equal to কত? ঠিক আছে, তাহলে কত? 132 I1 হয় না?
100
ঠিক তো?
100 হ্যাঁ হ্যাঁ
120 আর 12 132 না? এখানে প্লাস দেবা 0 I2, I2 মান মিসিং,
0
0 I2 আর মাইনাস কত? 12 IG equal to 12। এটা ধরো 3 নম্বর, কয় দোস্ত? 3 নম্বর।
3
এখন লিখবা কি? 1 নং, 2 নং ও 3 নংকে
যোগ
না ক্যালকুলেটরের সমাধান করে পাই। ক্যালকুলেটর ব্যবহার করে সমাধান করে পাই। I1 পাবা একটা মান, I2 পাবা একটা মান, আর কি IG পাবা একটা মান। এখন এইখানে ক্যালকুলেটর কোন অপশনে যাবো তার আগে আমি তোমাদের কিছু জিনিস শিখাইনি। অবশ্যই ক্যালকুলেটরের আগে যাও, মোডে যাও, মোড বুঝছো? তারপর মোডে যে ইকুয়েলে যাও, দেখছো? ইকুয়েল কত? 5 চাপ দিলে ইকুয়েল আসবে। আর যাদের এই ব্ল্যাক ক্যালকুলেটর হয়েছে ইএস না তো ওটা কি জানি এফএক্স, ঠিক আছে? ইএস প্লাস যেটা সেটা তো নরমালি এই ফরমেশন, আর এফএক্স যেটা সেটা হলো তুমি মোডে চাপতে থাকবে, মোডে চাপতে থাকলে ইকুয়েলে চলে যাবে এক সময়, দেখবে ইকুয়েলে, ওখানে যাই একে যাবা, একে চাপ দিলে ইকুয়েল আসবে। এরপর এই যে গোলা মার্কা বাটন আছে না, চার কোনা চারটা এরকমের, এই বাটনে চাপ দিবা, তাহলে আননোন 3 তে যাবে, ওই আননোন 3 দিবা, ঠিক আছে? তারপর মানগুলো যেরকম প্রত্যেকটা সেম। আচ্ছা তোমাদের ক্যালকুলেটর নিছো? তোমাদের এলো এই দেখো, এইখানে যে চারটা অপশন আছে এই ক্যালকুলেটরে তোমাদের, দেখছো? এর সাথে 2 নম্বরটার সাথে মিলে না, তাহলে তোমরা কত দিবা? 2 চাপ দিবা। কত চাপ দিবা? 2 দাও, 2 চাপ দাও। ইকুয়েলের পর কি এই 5 আসার পর কি মুড়ে চাপ দিয়ে 5 দিলে ইকুয়েল আসবে, তারপর দিবা কত?
2।
2। এরকমের যে রাশি যেটা আছে একটু বলো তো কিরকম রাশি ছিল? আবার একটু আমাকে না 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 ইসের ফরমেশনটা দেখে একটু আমাকে।
ও এই মডেল
আচ্ছা দেখ আমি এটা দেখাই দিই।
E X N M E N X.
5, এই যে 2 নম্বরে যেটা লেখা আছে, ঠিক আছে? বোঝা যায়? অবস্থা থেকে দেখো একটু ভালো করে।
না না, আর পিছনে।
এখন ক্লিয়ার?
আচ্ছা 2 নম্বরটা, এখানে কয় নম্বরটা? 2 নম্বরটা, ঠিক আছে? তো এই 2 নম্বর অপশনটা যাবা, ঠিক আছে? 2 নম্বর অপশনে যদি 2-এ চাপ দাও তাহলে এখানে 2 নম্বর অপশনে চাপ দিলে তোমাদের এরকম একটা ফরম্যাট আসবে, এরকম A B C R কি ডি। এটা নিচে 1 2 3, তিনটা দাগ আছে, এখানে তিনটা, এখানেও কটা তিনটা, এখানেও কটা তিনটা, এগুলো আমাদের ফিল আপ করা লাগবে, ঠিক আছে? ধরো এখন তোমাদের কাজ হলো এখানে যখন A1 লিখবা, মানে প্রথম যে 120 লিখবা, এটা আমার A1, এটা আমার কি A1 লিখছো? এটা লিখে সমান সমান চাপ দাও, লিখছো? তারপর আবার কত -60 লেখো, এটা হলো কি আমার B1 এর মান, পাইছো? তারপর এই 20 লেখো, প্লাস 20 দেওয়া লাগবে না, শুধু 20 দিলেই হবে, C1 এর মান, ঠিক আছে? আচ্ছা এটা হলো আমার D1 এর মান 0, ঠিক আছে?
0
ঠিক সিমিলার ভাবে এইটা আমার কি A2 এর মান, সমান সমান প্রত্যেকটা পরে সমান সমান চলবে, ঠিক আছে? এটা কি আমার কি B2 এর মান, মাইনাস থাকবে, মাইনাস কি 5, মাইনাস 37, এটা কি তোমার C2 এর মান, আর D2 এর মান কত 0, প্রত্যেকটা সমান সমান দিতেছো না?
0 হ্যাঁ,
আচ্ছা এটা আমার কি A3 এর মান, এটা আমার কি B3 এর মান, এটা আমার কি C3 এর মান, হ্যাঁ 0 দিতে হবে, আর এটা কি আমার D3 এর মান, ঠিক আছে?
132। ওই জায়গায় কি 0 মানে
প্রত্যেকটার পরে সমান সমানের পর সমান সমান দিতে হবে, ঠিক আছে? সমান সমান দিছো, কত আসছে?
x সমান সমান 0.09
x বলতে যেটা আসবে সেটা হলো কি আমার I1 এর মান 0. কত 91, ঠিক আছে? অ্যাম্পিয়ার 091 না 091।
091।
আবার একটা চাপ দিলে আরেকটা মান আসবে, SD তে চাপ দিয়ে দেখবা 0. কত 184, ঠিক আছে, অ্যাম্পিয়ার। আবার যদি লাস্ট একটা চাপ দাও তাহলে আসবে কি 4. কত 72 10 টু the পাওয়ার কত -3 অ্যাম্পিয়ার। এটা আমার গ্যালভানোমিটারের কারেন্ট, ঠিক আছে? তাহলে গ্যালভানোমিটার থেকে এই পরিমাণ কারেন্টটা প্রবাহিত হবে, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো সমস্যা আছে বুঝতে? আচ্ছা দেখো, ফার্স্ট অফ অল কি তোমরা মুডে যাবা, ঠিক আছে? মুডে যাবা কততে, এই যে ইকুয়েন লেখা আছে 5 নাম্বারে, দেখছো? এই 5, পাশে কি আমার ইকুয়েন, ঠিক আছে? এইখানে পাশে আসার পর এরকম চারটা ফরমেশন আসবে, এই 4 নাম্বার ফরমেশনের মধ্যে 2 নাম্বার ফরমেশনটা নিবা। যদি ক্লিয়ার ডিসপ্লে না দেখালে আমার হাত কিন্তু চলতেছে কোন জায়গায় কোন জায়গায় কোনটা মান, তাহলে সেগুলো একটু ফলো করবা। তাহলে এখন তোমার ইকুয়েশনগুলো আছে, তাহলে আমি প্রথম ইকুয়েশন A1 এর মান লিখছি যেটা 120, ঠিক আছে, সমান সমান, তারপর কত আবার -60 সমান সমান, ঠিক আছে, তারপর কত আবার কত আছে এটা মাইনাস কত 20, শুধু 20, আচ্ছা শুধু 20, তারপর 0, ঠিক আছে, তারপর
20 মাইনাস না, শুধু 20। 0, তারপর 12 মাইনাস 5,
12, ঠিক আছে? আমি তো A1 B1 সবগুলো সার্টিফিকেট করে দিছি যে কোনটা কি, তাহলে ওগুলো থেকে এখন নিতেছি, ঠিক আছে? তারপর -5, তারপর -37, তারপর 0, ওকে।
তারপরে মাইনাস 37, তারপরে 0,
তারপর কত স্যার আমার 132, হ্যাঁ পরেরটা 0, ঠিক আছে?
ওই যে ওই পাশে 132, তারপরে 12 মাইনাস 12 12
আর কত -12, তারপর
-12, তারপরে +12।
12।
+12, প্লাস তো দরকার নেই, শুধু 12, ওকে। তাহলে কত আসে? প্রথম মানটা আসছে 0.091, আবার কত স্যার পরেরটা আসছে কত 0.18, তারপরে আবার সমান সমান চাপ দাও, আরেকটা আসছে কত 0.4.72 into 10 to the power -3। আর সবসময় মনে রাখবা যেটা নাই সেটাকে 0 ধরে নিতে হবে, নাহলে কিন্তু যদি তুমি সিরিয়াল ব্রেক করো, ঠিক আছে?
তাহলে গুণ।
প্রথমে আমি কি রাখছি এখানে I1, এরপর I2, তারপর IG, তারপর কিন্তু 0। এই সিস্টেম যদি তুমি ব্রেক করো তাহলে তুমি পরের ইকুয়েশনে I2 এনেছো I3 জায়গায়, I0 এনেছো I2 জায়গায়, অঙ্ক হবে না, নো চান্স, অঙ্ক হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? তাহলে আমার সবসময় মনে রাখবা কি I1 যেখানে আছে এখানেও I1 কি সেম জায়গায় থাকতে হবে, তারপর এটা থাকতে হবে কি I2, তারপর এখানে IG লিখছো তাহলে এটারও এখানে থাকতে হবে কি IG। ঠিক সিমিলার ভাবে দেখো এখানে আমার কি I1 আছে, I1 লিখছি, আমার I2 ছিল না তবু আমি 0 I2 লিখছি, তারপর IG লিখছি। এর রিজন কি? শুধুমাত্র আমার সিস্টেমটা ঠিক রাখা। এই সিস্টেম ঠিক থাকলে পারফেক্ট অ্যান্সার আসবে। সিস্টেমটা তুমি কোনো I1 I2 যদি উল্টাই পাল্টাই দাও তাহলে তোমার অঙ্কের অ্যান্সার কি আসবে? ভুল আসবে, ঠিক আছে? এই জিনিসটা তোমরা মেইনটেইন করবা, ওকে? আচ্ছা, তো আশা করি তোমাদের এই ম্যাথটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। আর এই টাইপের ম্যাথে এই প্রবলেম থাকবে, তোমরা এইগুলো একটু প্র্যাকটিস করো ভালো করে, তাইলেই হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।